আমাদের অনুষ্ঠানটা আজকে বিগত সতেরো বছর চলে কাকদ্বীপ বউবাজার মিরপুকুরের পাশে।
কি অনুষ্ঠান হয় এখানে?
এটা হলো কার্তিক মাস, দামোদর মাস ব্রত পালন হয়, পরিক্রমা, তুলসীর পরিক্রমা।
দামোদর মাস শেষ হয়েছে তো,
হ্যাঁ, দামোদর মাস শেষ হয়েছে, এখন ভগবানের প্রসাদ এক এক করে ভক্তরা পাবেন। আজকে
আজকে কত ভক্ত আসবেন মনে করছেন?
আজকে আমার তিন হতে চার হাজার ভক্তের আয়োজন আছে,
তিন থেকে চার হাজার ভক্তের আয়োজন করেছে।
চার হাজার ভক্তের আয়োজন আছে।
এখন কি চলবে কি অনুষ্ঠান?
এখন অনুষ্ঠান চলবে, কীর্তনাদি চলবে, রাগভোগ হবে, তারপরে ভগবানের প্রসাদ এক এক করে ভক্তরা পাবেন।
আপনার নাম?
আমার নাম হলো সনজিৎ দাস।
আপনি কি দায়িত্বে রয়েছেন?
অনুষ্ঠানটা আমার দায়িত্বে চলে, অনুষ্ঠানটা আমার দায়িত্বে চলে, আমি মেন দাতা।
জায়গাটার নাম পশ্চিম গঙ্গাধরপুর। পশ্চিম গঙ্গাধরপুর। এই অনুষ্ঠান মোটামুটি আজ সতেরো আঠারো বছর চলতেছে। ঠাকুর দিলে এক দেড়শো মানুষ আছে, আর তো ঠাকুর দিলে সেবার আয়োজন মনে করেন তিন হাজার সাড়ে তিন হাজার মানুষ হবে। এখান থেকে একবার ওই রাস্তা পর্যন্ত দোকাতারি মানুষ, বুঝলেন?
এখন কি অনুষ্ঠান চলছে?
এখন এতে বিন্দাজির গান বাজনা চলছে, তারপরে পঞ্চতত্ত্ব হবে, তারপরে ভোগারতি হবে, বারোটার দিকে ভোগলা গান হবে, তারপরে সেবা সেবা হবে ঠাকুর নামলে। এই তো।
আপনার নাম?
আমার নাম রাজেন্দ্র দাস।
আজকের অনুষ্ঠানটা আজকে এক মাস পর্যন্ত করছে। এটা দামোদর মাস, এই মাসের দেবতা দামোদর, এই জন্য ওনার উদ্দেশ্যে এই পত্রটা করা হচ্ছে।
দামোদর মাস শেষ হয়েছে তো এই অনুষ্ঠানটা আর কতদিন ধরে চলবে এখন?
না, আজকে এটা সমাপ্তি, আজকে সমাপ্তি। এটা এক মাস পর্যন্ত চলেছে, আজকে এটা সমাপ্তি। আজকে ভোগ হবে, তারপরে মহাপ্রসাদ হবে, প্রসাদ বিতরণ হবে আজকে।
কি নাম আপনার?
হ্যাঁ, আমার নাম সুভাষ দাস।
কি নাম আপনার?